হাই বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সামনে সকাল সকাল লাউ নিয়ে চলে এসেছি। দেখো, সকাল সকাল লাউ নিয়ে হাজির হয়ে গেছি। এটা কোথাকার লাউ বলো তো? অনেক দূরে সোনারপুর থেকে নিয়ে এসছে, বুঝলে? আমার দেওরদের গাছে হয়েছে, সোনারপুর থেকে লাউটা নিয়ে এসছে দেওরের ছেলে। আর দেখো, লাউ চিংড়ি করব, দেখছো? চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, তাহলে লাউ চিংড়ি বানাচ্ছি। তোমরা কন্টিনিউ সঙ্গে থাকো, কী কী রান্না করছি দেখতে থাকো ব্লগটা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল করব, লাউ চিংড়ি করব, মাছও করব, দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করো না কেউ, দেখতে থাকো। বন্ধুরা, আমরা তো দু মাইজি খাই, তোমরা জানো আমরা দু মাইজি, শুধু বাড়িতে আর কেউ নেই। মাছ আর লাউ চিংড়িটাই করতাম। তার মধ্যে একজন আসবে বাড়িতে, একজন অতিথি আসবে, সে হচ্ছে গিয়ে নদীর মাছ খায় না, বুঝলে? মানে মাছ তেমন পছন্দ করে না, ওই তার জন্য আবার ডিমের ঝোলটা বানাচ্ছি, বুঝলে? ওই জন্য এই তিনটা ডিম নিয়ে ঝোল করে দিচ্ছি। সে অনেক মাছ খায় না, নিরামিষ ভোজি, বুঝলে? ওই জন্য অতিথির জন্য ডিম রান্না করছি। আর লাউটা কি বাজে লাগছে দেখো ক্যামেরায় কেমন এসছে, কালারটা সাদা একদম। লাউ চিংড়িটা কেমন এসছে দেখেছো? লাউ চিংড়ি কিন্তু ভীষণ ভালো লাগে বলো। আর এত কষ্ট করে নিয়ে এসছে লাউগুলো, একদম কচি, তিনখানা লাউ নিয়ে এসছে আমার দেওরের ছেলে, ট্রেনে করে নিয়ে এসছে জানো, সোনারপুর থেকে কাকদ্বীপে। 2.5 ঘন্টার রাস্তা এসছে, লাউগুলো নিয়ে এসছে 2.5 ঘন্টা রাস্তা ট্রেনের মধ্যে করে। ওদের গাছে হয়েছে, আমার ছোটো দেওররা তো সোনারপুরে বাড়ি করেছে, ওখানে থাকে, ওদের গাছে হয়েছে, সেগুলো নিয়ে এসছে। তাহলে সঙ্গে থাকো, কী কী করি ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না বন্ধুরা।
আর এদিকে বন্ধুরা এই যে পার্শে মাছের ঝাল করব আলু দিয়ে, মাছ ভেজে নিয়েছি, রেডি করে নিয়েছি। এই দেখো রান্না বান্না করে একদম টেবিলে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নেবো এবার। সব তরকারিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বুঝলে? এই দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রেডি হয়ে নিয়েছি। এক জায়গায় যাবো একটু দরকারে, রেডি হয়ে গেছি। রেডি হয়ে সাজুগুজু করে নিয়েছি। কানেরটা কেমন লাগছে বলো তো সাদা শাড়ির সাথে? এই দেখো বাসে উঠে পড়েছি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা বন্ধুরা। এই দেখো মাছ কিনেছি দু রকমের, কাতলা মাছ, একটা গোটা দেশি কাতলা কেনা হয়েছে, দুজনে ভাগ করে নিয়েছি। আমাদের পাড়ায় একটা দাদা আর আমি দুজনে ভাগ করে নিয়েছি একটা দেশি কাতলা। আর এদিকে আবার আমাদের পাড়ায় ভ্যানালা মাছ নিয়ে এসেছিলো, তার থেকেও কিনেছি। আর কাতলা মাছটা বাজার থেকে নিয়ে এসেছি। আর ওই দুটো মাছ আবার কিনলাম। মাছগুলো আজকের আর কিছু রান্না হবে না, কেটে কুটে গুছিয়ে রাখবো। এখনও ফ্রিজে আমার মাছ আছে, ওই জন্য এগুলো আর রান্না করবো না, এই মাছগুলো সব রেখে দেবো ধুয়ে টুয়ে। আর দেখো বন্ধুরা, এই দেখো আমার মেয়ের হাতে এটা কী ফুল বলবে তো? আমার মেয়ের হাতে এটা কী ফুল তোমরা কমেন্ট করে জানাবে। আমার এই যে মাচাটা আছে, থালা বাসন রাখি, ওই মাচার নিচে হয়েছে। আর এই দেখো তারপরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে চলে এসেছি তালের শাঁস। তালের শাঁসটা কিন্তু আমি কিনিনি, আমার বান্ধবী নিয়ে এসছে তালের শাঁস, বুঝলে? আর এই দেখো আমার নাতি পা তুলে দিচ্ছে তালের শাঁসে। তালের শাঁস কে কে ভালোবাসে তোমরা জানিও কমেন্ট করে। আমার তো অতটা ভালো লাগে না তালের শাঁস। আর এই দেখো রেডি হয়ে বিকেলে বেরিয়ে পড়েছি বাজারে। আমাদের ওখানে, আমাদের বাড়ি থেকে দু স্টেশন, মানে দুটো স্টেশন পরে একটা জায়গায় বাজার বসে, সেখানে যাব একটু বাজার করতে। আর আমার সঙ্গে আমার স্পেশাল বান্ধবী আছে, দেখবে স্পেশাল এসছে আমাদের বাড়িতে, এই তালের শাঁস নিয়ে এসছে। এবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাচ্ছি স্টেশনে। এই দেখো বন্ধুরা ট্রেনে এই যে ও বসে আছে, ফোন করছে, কার সঙ্গে কথা বলছে। বাজার টাজার করে ঘুরে টুরে একটু চলে আসবো, যাচ্ছি এই জন্য।
কয়েকটা জিনিস টিনিস কিনে ঘুরে টুরে চলে আসবো। আর এই দেখো বন্ধুরা কি দারুণ দারুণ ব্লাউজ দেখো, ব্লাউজ দোকানে এসেছি আমরা, ব্লাউজ দেখছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো সাদাটা এরকম তো বলে যাচ্ছে।
দারুণ দারুণ ব্লাউজ দেখো, যেটা দেখবে সেটাই নিতে ইচ্ছা করবে বলো। খুব সুন্দর সুন্দর ব্লাউজ কিন্তু, দারুণ দারুণ ব্লাউজ খুব। ও কিনবে দেখছে আর কি, পছন্দ করছে কোনটা কিনবে। আর দেখো এদিকে চা বসিয়েছি, বাড়িতে তো চলে এসেছি, 7:30 ট্রেনে এসেছি, রাত হয়ে গেছে। তা তারপরের দিনে আবার সকালবেলা কাজ টাজ সব করে নিয়েছি, সমস্ত কাজ সেরে এদিকে চাটা বসিয়ে নিলাম। চাটা একটু দেরি করেই বানাই বন্ধুরা, এখন তো মেয়ের স্কুল ছুটি, ওই জন্য মেয়ে 9টার সময় আসে, 9টার সময় আসে বলে ওই জন্য দেরি করেই চাটা বানাই। এলে মা মেয়ে দুজনে খাই। একটা ক্রিম কেক আর বিস্কুট নিয়েছি, বিস্কুটটা খাচ্ছি। আর না হলে আমি একা একা খাবো, আর আমার মেয়ে প্রচুর এগো, চা বিস্কুট খায় আর কিছু খেতে যায় না, চা খাবে আর কিচ্ছু খাবে না। আর চাটা তাও যদি আমি না বসে থাকি ওই চাটাও খাবে না আমার মেয়ে, এত বাজে গো। খাওয়ার জন্য প্রচুর ঝামেলা, বকে বকে খাওয়াতে হয়। তাহলে চাটা খেয়ে নি বন্ধুরা, চাটা খেয়ে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা গাছের টাটকা পুঁই শাক নিয়ে এসেছি, দেখো আমাদের গাছে হয়েছে, দেখো টাটকা পুঁই শাক, টাটকা পুঁই শাক হয়েছে, লাল পুঁই শাক দেখেছো, লাল পুঁই শাক। আর কুমড়ো দেখো, গন্ধরাজ লেবু, কুমড়ো পুঁই শাক দিয়ে আর সেই কাতলা মাছের মাথা দিয়ে করব। কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক ঘন্ট করবো, কুমড়ো পুঁই শাক দিয়ে। আর এদিকে বরবটি ভাজা করব, আর হচ্ছে কুমড়ো ভাজা করব। অনেকটা কুমড়ো বলে একটু ভাজার জন্য কেটে নিয়েছি। বরবটি ভাজা, কুমড়ো ভাজা আর হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট। আর বন্ধুরা একটু বাজারে গেছিলাম, এসছি, দেখো ঘেমে গেছি পুরো। বন্ধুরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।